তো দেখো এই অঙ্কটা কি বলেছে, দেখো বলেছে এই সংখ্যাটির সাথে ন্যূনতম কত যোগ করলে যোগফল এগারো দ্বারা পূর্ণ বিভাজ্য হবে, তাই তো? তাহলে দেখো তোমরা সাধারণত এগারো দ্বারা বিভাজ্যের নিয়ম যেটা শিখেছো সেটা আমি তোমাদেরকে বলছি। দেখো এখানে কি বলা আছে, আমি সংখ্যাটা বোঝাচ্ছি, nine four one two five seven nine six four two. তো তোমরা কি করেছো, এক ঘর জাম্প করে করে যোগ করে মাইনাস করতে হবে, করলে জিরো বা এগারো এলে তাহলে আমাদের কি জানবো সেটা এগারো দ্বারা বিভাজ্য। এইভাবেই তোমরা করেছো অঙ্কটা। কিন্তু আজকের আমি তোমাদের অন্য একটা নিয়ম শেখাবো, সেই নিয়মে যদি করে আসতে পারো এগুলো অঙ্কটা করতে কিন্তু তোমাদের বেশি সময় লাগবে না। কারণ দেখো এই অঙ্কটা করতে গিয়ে তোমরা অপশন ধরে যোগ করে করে দেখবে, তারপর ভাগ করবে, সেটা করতে হবে না। তো দেখো কি করবে, দেখো আমি ফের সংখ্যাটা লিখছি nine four one two five seven nine six four two. এবার এখান থেকে কি করবে তোমরা দুটো দুটো করে পেয়ার বের করবে। তাহলে দেখো দুটো করে যদি পেয়ার করি, একটা পেয়ার, এ একটা পেয়ার, এ একটা পেয়ার, এ একটা পেয়ার আর এ একটা পেয়ার। এবার কি করবে, এই পেয়ার গুলোকে এগারো দিয়ে ভাগ করবে এবং ভাগশেষ যেটা থাকবে সেটাই শুধু নেবে। আচ্ছা দেখো তো এখানে চুরানব্বইকে যদি আমি এগারো দিয়ে ভাগ করি তাহলে ভাগশেষ কত থাকবে? দেখো আট আট এগারো অষ্টআশি আর ওদিকে ছয় এক্সট্রা থাকলো, তাহলে প্লাস সিক্স লিখে দাও। ওকে, এবার দেখো প্লাস বারোকে যদি এগারো দিয়ে ভাগ করো অবশিষ্ট থাকবে এক, তাই না? প্লাস এবার সাতান্নকে যদি তুমি আহ এগারো দিয়ে ভাগ করো তাহলে এখানে কত থাকবে বলো তো? পাঁচ এগারো পঞ্চান্ন, মানে এখানে থাকবে দুই। প্লাস দিয়ে দেখো এখানে দেখো কত হবে, দেখো এখানেও অষ্টআশি যাবে, মানে কতগুলো থাকবে এখানে, মানে এখানে হবে আট, তাই না? আট হলো। প্লাস এবার দেখো এটাকে যদি তুমি করো তেত্রিশ, তেত্রিশ মানে দিয়ে কত নয়। ওকে, এবার দেখো তোমরা এবার এইটাকে যোগ করো, যোগ করলে কত হচ্ছে দেখো নয় আর আটে হচ্ছে সতেরো, সতেরো আর দুই হচ্ছে উনিশ, উনিশ আর একে কুড়ি, কুড়ি আর একে ছাব্বিশ। আচ্ছা বলো তো ছাব্বিশের পরে এগারো দ্বারা ডিভিজিবল সংখ্যা কোনটা আছে? না ছাব্বিশের পরে এগারো দ্বারা ডিভিজিবল সংখ্যা হচ্ছে আমাদের তেত্রিশ। তাহলে এর সাথে যদি আমরা কত যোগ করব, সাত যোগ করলে তেত্রিশ হবে, তেত্রিশ হলে সেটা আমরা এগারো দিয়ে কেটে দিতে পারবো, তাই না? তার মানে আমার কত যোগ করতে হবে, সাত যোগ করতে হবে। তাহলে অপশন কি হবে, অপশন সি হবে তোমাদের সঠিক অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। নেক্সট পরের অঙ্কে যাই। দেখো এখানে কি বলেছে, এ স্থানে কোন অঙ্ক বসালে এই সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য হবে। তাহলে আমরা নয় দ্বারা বিভাজ্য নিয়ম কি জানি না, নয় মিললে আমরা কেটে দেবো। তাহলে দেখো সাত আর দুই নয় পেয়েছি, কেটে দাও। আচ্ছা দেখো ছয় আর একে সাত, তাই তো? সাত সাত চোদ্দ, চোদ্দ আর চারে আঠারো, তাই তো?
তাহলে আঠারো, ঠিক আছে, তো এটা তো কেটে গেল। তাহলে এখানে এর জায়গায় কি হবে বলো? এখানে যদি আমরা আমরা নয় দ্বারা ডিভিজিবল সংখ্যা মানে কি আঠেরোর পরের সংখ্যাটা আমরা নিতে পারি, তাই না? তাহলে এখানে হয় এ জিরো হতে পারে, আর না হলে একটা নয় হলে কত হয়ে যাবে, আঠারো আর আটে, সরি আঠারো আর নয় হচ্ছে সাতাশ, দেখো তিন নয় সাতাশ, সেটাও কেটে যেতে পারে। তাহলে আমাদের অ্যান্সার কি হতে পারে বলতো? এর মান কি হতে পারে, হয় জিরো অথবা নাইন। তাহলে অপশন সি হবে তোমাদের সঠিক অ্যান্সার। আশা করি বোঝাতে পেরেছি। নেক্সট দেখো এখানে কি বলেছে, প্রথম দশটি মৌলিক সংখ্যার যোগফল কত? তাহলে দেখো মৌলিক সংখ্যার যোগফল, মৌলিক সংখ্যা কাকে বলে তোমাকে জানতে হবে। মৌলিক সংখ্যা কাকে বলে? যে সংখ্যা সেই সংখ্যা অথবা এক দ্বারা ডিভিজিবল সেই সংখ্যাকে মৌলিক সংখ্যা বলে। তো এক এরকম দশটা মৌলিক সংখ্যার যোগফল বের করতে বলেছে। তাহলে দেখো আমি যদি লিখে ফেলি দশটা মৌলিক সংখ্যা, দেখো দুই প্লাস তিন প্লাস পাঁচ প্লাস সাত প্লাস, ঠিক আছে, তারপর এবারে কত হয় বলতো এগারো, তারপর কত হবে তেরো, ওকে, তারপর কত হয় বলতো, তারপর হবে সতেরো, তারপর হবে উনিশ, তারপরে হবে কত বলতো, তারপরে হবে তোমাদের তেইশ, তেইশের পরে হবে আহ চব্বিশ তো হবে না, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনতিরিশ হবে, তাই না? তাহলে দেখো এই টোটাল দশটা আছে, দেখো তো দশটা তো দুই চার ছয় আট দশ, ঠিক আছে। তো এই কটা যোগ করলো, যোগ করলেই আমাদের হয়ে যাবে। তাহলে দেখো নয় আর তিনে কত, নয় আর তিন হচ্ছে বারো দুই, বারো আর নয় কত হচ্ছে, বারো আর নয় হচ্ছে একুশের একুশ, একুশ আর সাতে, একুশ আর সাতে হচ্ছে তোমার আঠাশ, আঠাশ আর তিনে, আঠাশ আর তিনে হচ্ছে তোমার একত্রিশ, একত্রিশ একে বত্রিশ, তাই না? না ঠিক করলাম না ভুল করলাম? আচ্ছা দেখি আরেকবার দেখি। তাহলে দেখো এখানে আমরা করব কি, না দাঁড়াও, আহ আমি তো ভুল করছিলাম, ঠিক আছে। নয় আর তিন হচ্ছে বারো, বারো আর নয় হচ্ছে, বারো আর নয় হচ্ছে একুশ, একুশ আর সাথে হচ্ছে আঠাশ, আঠাশ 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 আর তোমার আহ তিন হচ্ছে একত্রিশ, একত্রিশ আর একে বত্রিশ, বত্রিশ আর সাতে, বত্রিশ আর সাতে হচ্ছে উনচল্লিশ, উনচল্লিশ আর পাঁচে হচ্ছে চুয়াল্লিশ, চুয়াল্লিশ আর তিনে হচ্ছে সাতচল্লিশ, সাতচল্লিশ আর দুই হচ্ছে উনপঞ্চাশে নয়, হাতে চার রয়ে গেল, চার আর দুয়ে ছয়, ছয় আর দুয়ে আট, আট আর একে নয়, নয় আর একে দশ, দশ আর একে এগারো, এগারো একে বারো, তার মানে হবে আমাদের একশো উনতিরিশ। তাহলে অ্যান্সার হয়ে যাবে option B is the correct answer, একশো উনত্রিশ হবে এদের যোগফল। আশা করি বোঝাতে পেরেছি। নেক্সট দেখো কি বলেছে, প্রথম চোদ্দটি মৌলিক সংখ্যার গড় কত সেটাই বের করতে বলেছে। তাহলে দেখো প্রথম চোদ্দটি পূর্ণ পূর্ণ সংখ্যার গড় বের করতে বলেছে, মৌলিক সংখ্যা বললাম, পূর্ণ সংখ্যা। তাহলে দেখো পূর্ণ সংখ্যা আমি লিখে ফেলি zero one two three four five six seven dot dot dot. তাহলে আমরা কত পর্যন্ত যাবো লাস্ট? তেরো পর্যন্ত, কারণ যেহেতু আমরা শূন্যটা ধরেছি। তাহলে এই চোদ্দটা সংখ্যার গড় বের করতে বলেছে। গড় বের করতে হলে কি করবে, এই প্রথম সংখ্যা নেবে আর শেষের সংখ্যা নিয়ে যোগ করে দুই দিয়ে ভাগ করে দিলে আমাদের অ্যান্সার পেয়ে যাবে। তাহলে শূন্য প্লাস তেরো, এটাকে যদি দুই দিয়ে ভাগ করা হবে কত না সিক্স পয়েন্ট ফাইভ। তাহলে এদের গড় হবে কত? সিক্স পয়েন্ট ফাইভ, অর্থাৎ অপশন এ হবে তোমাদের সঠিক অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। নেক্সট দেখো এখানে কি বলেছে, ষোলো এবং চব্বিশের তৃতীয় সমানুপাত কত? তাহলে দেখো যখনই এরম বলবে তখন কি করবে, এই যে চব্বিশটা আছে একে স্কোয়ার করে দেবে, আর যে ষোলোটা বলেছে ওটা দিয়ে ভাগ করে দেবে। তাহলে আমরা দেখো তো এটা লিখতে পারি কি, চব্বিশ ইন্টু চব্বিশ বাই ষোলো। তাহলে আট দিয়ে যদি তুমি কাটো, আট দোকানে ষোলো, তিন আসতে চব্বিশ, তাই না? এখানে হবে থ্রি। আচ্ছা দাঁড়াও একটু লেখাটা এ হয়ে গেল, আমি ঠিক করে দিই। এটা হবে তোমাদের থ্রি, ওকে। আর দুই দিয়ে চব্বিশ কাটো কত হবে বারো, তাহলে তৃতীয় সমানুপাতিকটা কত হবে ছত্রিশ। তাহলে অপশন সি হবে তোমাদের সঠিক অ্যান্সার। তো বুঝতে পারলে তো ভাই, কয়েক সেকেন্ডে কিন্তু এইভাবে তুমি করে আসতে পারবে অঙ্কগুলো। নেক্সট দেখো এখানে কি বলেছে, যদি three to the three by five এর পাওয়ার তিন হয়, আর দেখো ওখানে কি বলেছে না থ্রি বাই ফাইভ এর পাওয়ার বলেছে মাইনাস সিক্স, আর এখানে দেখো থ্রি বাই ফাইভ এর পাওয়ার বলছে টু এক্স মাইনাস ওয়ান। তাহলে এক্স এর মান জানতে চেয়েছে। যখন দেখো প্রত্যেকের বেস সমান না, মানে বেস সমান বলতে আমি তোমাকে বলছি, ধরো এটা যখন ধরো আমি কি বলছি, এটা ধরো এম বাই এন, ওকে, এর পাওয়ার আছে কত না ধরো এর পাওয়ার আছে এ। আবার এখানে দেখো আমি যদি লিখি এটা এম বাই এন, এর পাওয়ার আছে বি, তাহলে এটা অলওয়েজ কি হয় জানো তো, এম বাই এন এটা রেখে দেবে, দিয়ে এ প্লাস বি মানে পাওয়ারটা যোগ হয়ে যায়, ঠিক আছে, মনে রাখবে। তাহলে এইভাবে করলে কিন্তু তোমাদের কয়েক সেকেন্ডে হয়ে যাবে। তার মানে কি বেস সমান থাকতে হবে, দিলেই তোমরা কিন্তু ইজিলি এটা করতে পারবে। তাহলে দেখো এখানে তো আমাদের বেস কি বলা আছে, সমান আছে, তাহলে দেখো বেসগুলোকে সব উড়িয়ে দাও, ঠিক আছে, বেসগুলো ধরার দরকার নেই। আচ্ছা বলো তো তিন থেকে মাইনাস ছয় করলে কত হবে, মাইনাস তিন, তার মানে আমাদের এদিকেও মাইনাস তিন করতে হবে। তাহলে যদি আমাদের মাইনাস তিন করতে হয় বলো এক্স এর মান কত ধরতে হবে, তাহলে এক্স এর মান যদি আমি এক্স এর মান যদি মাইনাস ওয়ান ধরি, তাহলে এখান থেকে যদি এটা করি তাহলে দেখো সেই দুদিকে কি হবে, এদিকে হবে মাইনাস তিন, এদিকেও হবে মাইনাস তিন। তাহলে আমাদের এক্স এর মান কি হবে না আমাদের এক্স এর মান হবে হচ্ছে মাইনাস ওয়ান, আমাদের এক্স এর মান হবে মাইনাস ওয়ান। তাহলে আমাদের অ্যান্সার হয়ে যাবে option C is the correct answer. Okay, minus one হবে এটি সঠিক অ্যান্সার বা এক্স এর মান। বুঝতে পেরেছো? চলো নেক্সট দেখো এখানে কি বলেছে, একটা বড় ক্যালকুলেশন দিয়েছে এবং ছেলেরা কিন্তু এখানে প্রচন্ড ভয় পায় কিভাবে এটা করবে, কারণ তো অনেক ছেলেরাই বুঝতে পারে না এটা কিভাবে করবে। দেখো তোমাদের প্রথম কাজ হবে এই যে এখানে প্লাস আছে না মাইনাস আছে, দেখো প্লাস আছে, তাহলে যখনই প্লাস থাকবে তখনই কি করবে, এই যে প্রথম সংখ্যাটা দেওয়া আছে ছশো উনত্রিশ, ওটা লিখে ফেলো, ওকে, প্লাস পরের সংখ্যাটা কত দেওয়া আছে তিনশো একাত্তর, এটা যোগ করে দাও, দিয়ে যোগ করে দিলেই তোমাদের অ্যান্সার বেরিয়ে যাবে। তাহলে এটা যোগ করলে কত হবে হাজার, তাহলে আমাদের অ্যান্সার হয়ে যাবে option A is the correct answer, হাজার হবে এই অঙ্কের সঠিক অ্যান্সার। ওকে, আশা করি বুঝতে পেরেছো। নেক্সট দেখো এখানে কি বলেছে, এবং এই অঙ্কগুলো কিন্তু পরীক্ষকদের হট চয়েস, এবং তারা কিন্তু তোমরা যারা এই সামনের এসআই পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ বা যারা যাবে পরীক্ষা দিতে, দেখবে এই ধরনের অঙ্ক অঙ্কগুলো কিন্তু দু একটা দিয়ে দেয়। তাহলে কি বলেছে দেখো এখানে কি বলেছে, একজন কৃষকের কাছে কিছু মুরগি ও ছাগল রয়েছে, যদি এদের মোট মাথা দুশো চল্লিশটি এবং মোট ছশো চল্লিশটি পা থাকে তাহলে কতগুলি মুরগি আছে। তো যখনই আমাদের জানতে চাওয়া হয়েছে কি না মুরগি জানতে চাওয়া হয়েছে, কতগুলো মুরগি আছে সেটাই আমাদের বের করতে বলেছে। তো যখনই এরম বলবে তোমরা কি করবে, তার বিপরীতটা ধরে আগাবে। তাহলে আমাদের মুরগি চেয়েছে, আমরা ছাগল ধরে আগাবো। তাহলে ধরো যদি দুশো চল্লিশটা মাথা হয়, মানে দুশো চল্লিশটা প্রাণী ওখানে ছিল, তো প্রত্যেকটা ছাগলের পা কত করে হয়, চারটে করে। তাহলে চারটে করে হলে টোটাল কতগুলো পা হওয়ার কথা ছিল, মানে যদি সব কটা ছাগল থাকতো তাহলে কতগুলো পা হতো দেখে নি। তাহলে দেখো চার শূন্য শূন্য চার চারি ষোলো ছয় আর থাকে এক, চার দোকানে আট আট একে নয়, নশো ষাটটা পা হওয়ার কথা ছিল যদি সমস্তগুলো ছাগল থাকতো, কিন্তু ওখানে পায়ের সংখ্যা দেওয়া আছে কত না ছশো চল্লিশটি। তো এখান থেকে কি করবে, ছশো চল্লিশ মাইনাস দিয়ে দাও, ছশো চল্লিশ মাইনাস দিয়ে দিলে তাহলে যেটা পড়ে থাকবে সেটা মুরগির পা পড়ে থাকবে। তাহলে দেখো কত, দেখো শূন্য, এখানে হবে দুই, এখানে হবে তিন, তিনশো কুড়ি। এবার বলো তো মুরগির পায়ের সংখ্যা কত হয়, দুটো করে, তাই জন্য এখানে কি করবে দুই দিয়ে ভাগ দিয়ে দাও, দিলে কত হবে, দুই দিয়ে এটা কাটলে হবে একশো ষাট। তাহলে আমাদের অ্যান্সার হয়ে যাবে option D is the correct answer. বুঝতে পেরেছো আশা করি। চলো নেক্সট পরের অঙ্কে যাই। দেখো এখানে কি বলেছে, আশি মিটার উচ্চতা সম্পন্ন একটি খুঁটিতে একটি বাঁদর এক মিনিটে পাঁচ মিটার ওঠে, কিন্তু পরের মিনিটে দু মিটার নিচে নেমে যায়। খুঁটির উপরিভাগে পৌঁছাতে বাঁদরটির কত সময় লাগবে? তাহলে দেখো ভালো কথা, দেখো প্রথমবারে প্রথম মিনিটে সে পাঁচ মিটার উঠলো, দ্বিতীয়বারে সে কত না দুই মিটার নেমে নেমে গেল। তাহলে সে দু মিনিটে কতটা উঠলো, তিন করে তিন মিটার করে উঠছে না, প্রতি দু মিনিটে সে কত করে উঠছে, তিন মিটার করে উঠছে। আচ্ছা এবার আমরা কি করব, এখানে টোটাল খুঁটির দৈর্ঘ্য কত বলেছে আশি, তাহলে এখান দিয়ে কি করবে, লাস্ট বারে কিন্তু সে আর নামবে না, সে একবারে খুঁটির মাথায় উঠে যাবে। তো সে প্রথমবারে লাফ দিলে কত যায় পাঁচ, তাহলে পাঁচ মিটার এখান দিয়ে মাইনাস করে দাও, ঠিক আছে? তো এই তিন মিটার করে পঁচাত্তর উঠতে কতবার লাফাতে হবে তাকে? তাহলে তিন দিয়ে যদি তুমি পঁচাত্তরটা কাটো, পঁচিশ বার তাকে লাফাতে হবে। তাহলে এই পঁচিশ বার লাফানো মানে কত মিনিট হবে? দেখো দু মিনিটে তিন মিটার করে উঠতো, মানে দুই গুণ করে দাও, তাকে এই পঁচাত্তর মিটার যাওয়ার জন্য পঞ্চাশ মিনিট সময় লাগবে। আর লাস্ট বারে যেহেতু লাস্ট বারে সে আর নামবে না, একেবারে আর তো পাঁচ মিটার বাকি আছে, পাঁচ মিটার উপরে উঠে যাবে, সেই জন্য আরো এক মিনিট এক্সট্রা লেগে যাবে। তাহলে টোটাল কত লাগবে না একান্ন মিনিট তার টাইম লাগবে। তাহলে আমাদের অ্যান্সার হয়ে যাবে কি বলতো, এখানে হবে একান্ন মিনিট। তাহলে অপশন এ হবে তোমাদের সঠিক অ্যান্সার। তার টোটাল টাইম লাগবে একান্ন মিনিট। আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি। নেক্সট দেখো এখানে কি বলেছে, একটি পরীক্ষায় বিয়াল্লিশ পার্সেন্ট পরীক্ষার্থী গণিতে এবং বাহান্ন পার্সেন্ট পরীক্ষার্থী ইংরেজিতে অনুত্তীর্ণ হয়। যদি সতেরো পার্সেন্ট পরীক্ষার্থী উভয় বিষয়ে অনুত্তীর্ণ হয় এবং উভয় বিষয়ে ছেচল্লিশ জন পরীক্ষার্থী উত্তীর্ণ হয়, তাহলে মোট পরীক্ষার্থীর সংখ্যা কত ছিল? তাহলে দেখো সবকটাই অনেক, মানে প্রথমে যে পার্সেন্টেজ গুলো দেওয়া আছে সবকটাই অনুত্তীর্ণ বলেছে, তাই না? তাহলে আমরা কি করব, এখানে দেখো প্রথমে যে বিয়াল্লিশ পার্সেন্ট আছে লিখে ফেলো, প্লাস এখানে কত বাহান্ন পার্সেন্ট আছে এটা লিখে ফেলো। তাহলে এই দুটো থেকে তুমি যে বোথ সাবজেক্টে অনুত্তীর্ণ হচ্ছে সেটা মাইনাস দিয়ে, তাহলে বলো তো এটা যোগ করলে কত হবে? এটা হবে ফোর, এটা হবে নাইন, তাই না? তাহলে এটা যোগ করলে হবে চুরানব্বই, এখান দিয়ে সতেরো যদি বাদ দাও কত হবে না সেভেন্টি সেভেন। তাহলে সাতাত্তর জন ধরে নিই ফেল করেছে, তাহলে পাস করেছে কত? তাহলে পাস করে যেহেতু পার্সেন্টে আছে তাহলে আমরা ধরে নেবো একশো জনের মধ্যে সাতাত্তর জন ফেল করেছে, তাহলে পাস করেছে কত? তেইশ জন। তাহলে বলো তো এই তেইশ জন সমান কতজন? না তেইশ জন সমান ছেচল্লিশ বলেছে, তাহলে তেইশ জন যদি ছেচল্লিশ হয় তাহলে একশো কত? তাহলে একশো সমান কত হবে? তেইশের এটা কত গুণ? দ্বিগুণ। তাহলে একশো দ্বিগুণ করে বসিয়ে দাও, তাহলে হবে দুশো জন। তাহলে ওখানে টোটাল ক্যান্ডিডেট কত ছিল না দুশো জন। অপশন বি হবে তোমাদের সঠিক অ্যান্সার। আশা করি বোঝাতে পেরেছি। চলো নেক্সট, দেখো এই অঙ্কটা কি বলেছে, বলছে দুটি সংখ্যার অনুপাত এক থ্রি is to four এবং তাদের লসাগু হচ্ছে চুরাশি, এদের মধ্যে বড় সংখ্যাটি কত? তো এই অঙ্কটা আমি তোমাদের কি করলাম না হোমওয়ার্ক দিলাম। ওকে, এই অঙ্কটা আমি তোমাদের হোমওয়ার্ক দিলাম, তোমরা আশা করি তোমরা প্রত্যেকে অঙ্কটা দেখবে, অঙ্কটা করবে, করে আমার কমেন্ট বক্সে এর উত্তরটা জানাবে। আমি দেখতে চাই তোমরা কতজন এর ঠিকঠাক উত্তর করতে পারছো। ওকে, তো চলো নেক্সট। দেখো আমি তোমাদের জন্য একটা ম্যাথের ফাউন্ডেশন ব্যাচ এনেছি, যেখানে থাকবে জিআইও থাকবে, ম্যাথও থাকবে, এবং এটা শুধু ডাব্লিউবি পুলিশ বা কেপি পুলিশ বা W B S S C group C group D না, সমস্ত কম্বাইন্ড যে পরীক্ষাগুলো হয় সমস্ত পরীক্ষার জন্য, ইভেন রেল, তোমরা যারা যারা রেল দিচ্ছ, এসএসসি, এমটিএস, সমস্ত কম্বাইন্ড ব্যাচের জন্য এটা আনা হয়েছে। তো তোমরা যারা অ্যাডমিশন নিতে যাচ্ছ তারা কিন্তু এই যে নাম্বারটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বারে অবশ্যই তোমরা হোয়াটসঅ্যাপ করো, প্রত্যেকেই আমার সাথে হোয়াটসঅ্যাপ করে তোমাদের অ্যাডমিশনের ব্যাপারে জানাতে পারো। এবং এই ব্যাচের ধার্য মূল্য হচ্ছে মাত্র নিরানব্বই টাকা। প্রতি মান্থে তোমাদের নিরানব্বই টাকা দিতে হবে, কোনো অ্যাডমিশন ফিস নেই, কিচ্ছু নেই। তোমাদের প্রতি মান্থে নাইনটি নাইন দিয়েই তোমাদের ক্লাস করানো হবে। তোমরা এটা কিন্তু ভ্যালিডিটি এক বছর বা ছ মাস এরকম কিছু নয়, তোমরা লাইফ টাইম আমার কাছে পড়তে পারবে। তোমরা যতদিন চাও, তোমরা যতদিন না চাকরি পাচ্ছ, সাকসেস পাচ্ছ, ততদিন কিন্তু তোমরা পড়াশোনা করতে পারবে আমার কাছে। তো only ninety nine monthly charges দিয়ে তোমরা আমার কাছে অ্যাডমিশন নিতে পারো। অ্যাডমিশন নেওয়ার জন্য অবশ্যই এই নাম্বারে ফোন করো। ওকে, তো সো ফ্রেন্ডস, আমি পলাশা ছিলাম তোমাদের সাথে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। যারা এই মুহূর্তে আমার চ্যানেলে নতুন আছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে একটা নতুন দিনে একটা নতুন ভিডিওতে। ততদিন ভালো থাকো, সুস্থ থাকো, আর তোমাদের সবাইকে শুভ বিজয়া শুভেচ্ছা জানালাম। ভালো থেকো এবং সুস্থ থাকো। ধন্যবাদ তোমাদেরকে।